ক, কি সমস্যা?
ইংরেজি বই না পাইলে আপনি বলে ওইদিকে দাঁড়াইতে গেছে।
হ্যাঁ,
ইংরেজি বই না পাইলে আপনি ওইদিকে দাঁড়াই দাঁড়াইতে গেছে।
আর আর কি কইছিলাম? ক, আর কি কইছিলাম? ক। এই ব্যাটটা ল, কথা কয় না কি কয়? হ্যাঁ, মনে নেই?
মনে
ওই যে, ওই যে। তুই মনে নাই নাকি সত্যি সত্যি কস নাই, কোনটা?
মনে নেই।
কি লেগে আমি না তোরে বারবার ভালো করে জিগাইলাম,
আমি কি আগে মনে করেছি খুঁজবি না বই
তোর না ভালো করে মনে করে দিলাম কালকে, ভালো করে না করলাম, তোরে জিগাইলাম যে কালকে যদি তুই সব বই যদি না পাস তখন তোরে কি করবো, তখন তুই কি করছিলি?
মারবো।
হ্যাঁ, তখন তুই
বাংলা বই কথা।
তো সব বইয়ের কথাই তো কইছি, শুধু কি বাংলা বইয়ের কথা কইছি? সব বইয়ের কথা কইছি না আমি? বল, তাহলে এখন কি করবো ক, বল কি করবো? তুই জানিস না আমি কথা না কইলে পিটাই? কথা হস না কেন? বুঝি না। মুরগি বানামু, পিটামু না, মাফ করে দিমু, মুরগি বানায় মাফ করে দিমু। তাহলে
ইংরেজি বাংলা
মুরগি বানামু আর
আর কিছু না।
কে আর কিছু না কিনলি গা। তো এই খাতাটি কবে কবে খুঁজে বাই করবো না? একদিনও বাই করবি না বইটি, একদিনও খুঁজে বাই করবি না। কালকে বাসায় গেছিলি বিকালে কেন?
জুতা কিনতে
জুতা কিনতে গেছিস, বই বইটি যে হারাই গেছে, বইটি বইটি খুঁজবি না? কবে খুঁজবি বইটি?
আজকে দেখুন।
ও আজকে খুঁজবি, গতকালকে লেগে খুঁজোস নাই। তোরা আবার আজকে সময় দিলাম। কালকে কি বার? শুক্রবার। শুক্রবার না? আবার কবে আবি মাদ্রাসায়? শনিবার না?
না,
ওই তো মাথায় তুই বাসায় একটু লেগে যাবি না, যাইয়া বাসায় ভালো করে খুঁজে যাবি। তোরা আরেকদিন সময় দিলাম। কি দিলাম?
একদিন সময়।
আচ্ছা ঠিক আছে, মনে রাখিস। একবারে যদি তুই না পাস তাহলে শনিবার দিন তোরে কি করবো ক? হ্যাঁ, জোরে কর, জোরে জোরে, আরো জোরে, আরো জোরে,
মারবেন। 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 মারবেন।
মনে থাকবো? যা গিয়ে বয়, বুঝছস?